কপালের দুঃখ কে খন্ডাইতে পারে। আহা মরি দুঃখ রে কপালের দুঃখ কে খন্ডাইতে পারে। বন্ধু তুমি কোথায় বন্ধু? একটিবার জন্মদাতা পিতাই মোরে দিয়াছে গো কারাগারে, এখন আমি কি করি উপায়? কারাগারে বন্দি আমি, বন্ধুরে কি করছে জানি, বন্ধুর জন্য হইয়াছি পাগল। বন্ধু তুমি কোথায় বন্ধু? একটিবার এসে তোমার রেখাকে দেখে যাও বন্ধু। মনের দুঃখ মনে রইল, বন্ধুরে না পাওয়া হইল, বন্ধুর আমার রইয়াছে কোথায়? বন্ধু তুমি কোথায় বন্ধু? একটিবার এসে আমাকে দেখে যাও না। মনের দুঃখ মনে রইল, বন্ধুরে না পাওয়া হইল, বন্ধুর জন্য হইয়াছি পাগল। বন্ধু তুমি কোথায়? একটিবার এসে আমাকে দেখে যাও না বন্ধু।
আহারে দারুণ বিধি, এই কি লিখলে ভাগ্যে বিধি, বন্ধুর দেখা নাহি পাওয়া হলো।
ওঠো রেখা, তুমি আর কেঁদো না।
তুমি আর কেঁদো না,
কে আপনি?
তোমাকে মুক্ত করে নিয়ে
আমি এসেছি তোমাকে মুক্ত করে নিয়ে যেতে, তুমি আমার সাথে চলো।
তুমি আমার সাথে চলো। আপনার সাথে?
আপনার সাথে?
আপনি কে?
কিন্তু কিন্তু আপনি কি?
ভয় নেই, তুমি আমার পরিচয় পাবে না।
ভয় নেই, তুমি আমার পরিচয় পাবে না।
আমি একজন দস্যু,
আমি একজন দস্যু,
দস্যু
তোমাদেরই বন্ধু।
তোমাদেরই বন্ধু।
আমাদের বন্ধু।
আমার ভয় হচ্ছে,
কিন্তু কিন্তু যা আমার বড় ভয় হচ্ছে।
কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
আমি কাজলকে মুক্ত করে,
আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি।
আপনি সত্যি বলছেন? আপনি আমার কাজলকে মুক্ত করেছেন?
হ্যাঁ, তুমি কাজলকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও।
তুমি কাজলকে নিয়ে এই শয়তান,
এই শয়তান তোমাদেরকে বাঁচতে দিবে না।
চলো আমার সাথে।
চলো আমার সাথে।
ঠিক আছে, চলুন ভাই।
Hello hello.
ও লালু ভাই,
ও লালু ভাই, সারাদিন নৌকা পাইলাম একজন।
সারাদিন নৌকা বেইলাম, চলো নৌকা বেঁধে
চলো নৌকা বান্ধা।
তোমার মনের দুঃখ।